নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে বাংলা ক্যালেন্ডার অনুসারে কার্তিকের পরে আসে অগ্রহায়ণ মাস। অত্যন্ত পবিত্র মাস এটি। এই মাসকে মার্গশীর্ষ মাসও বলা হয়। বলা হয় অগ্রহায়ণ মাসে নিষ্ঠা সহকারে যদি আপনি সহজ কিছু নিয়ম পালন করেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার জীবনে বর্ষিত হবে। অর্থভাগ্যের উন্নতি করতে চাইলে, ধনধান্যে নিজেকে সমৃদ্ধ করতে চাইলে অগ্রহায়ণ মাসে পালন করুন সহজ কয়েকটি নিয়ম। আসুন জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে অগ্রহায়ণের এই পবিত্র মাসে আপনি মা লক্ষ্মীর পুজো করার সময় মাকে আলতা সিঁদুর অর্পণ করুন। অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবারে হয়ে থাকে ইতু লক্ষ্মীর পুজো। মা লক্ষ্মীর পুজো করার সময় মাকে আপনারা মায়ের পছন্দের ফুল অর্পণ করবেন। মা লক্ষ্মী রঙিন ফুল পছন্দ করেন। বিশেষ করে এই সময় হেমন্তকালে গাঁদা ফুল প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ফুলের মালা দিয়ে মাকে অর্চনা করুন। অগ্রহায়ণ মাসে আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থাকে তবে তুলসী গাছ লাগাতে পারেন। এটিকে মাটির পাত্রে লাগাবেন, কখনোই প্লাস্টিকের পাত্রে তুলসী গাছ লাগাবেন না। প্রতিদিন সকালবেলা এই গাছে জল অর্পণ করুন স্নানের পরে। সন্ধেবেলা তুলসীতলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে ভগবান শ্রীবিষ্ণু সন্তুষ্ট হন, কারণ ভগবান বিষ্ণুর পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। সংসারে শ্রীবৃদ্ধি হবে, দেবী লক্ষ্মীও প্রসন্ন হবেন। অগ্রহায়ণ মাসে হয়ে থাকে নবান্ন অনুষ্ঠান। এছাড়াও ইতু লক্ষ্মী পুজো এবং গোপাল পুজো। তাই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী ভগবান শ্রীহরিকে খুব সহজেই প্রসন্ন করা যায়। অগ্রহায়ণ মাসে যে কোনো বৃহস্পতিবারে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে আপনি কলা গাছও লাগাতে পারেন এবং নিয়মিত এই গাছকে পুজো করতে পারেন। হিন্দু ধর্মে কলা গাছ অত্যন্ত পবিত্র গাছ। প্রত্যেকটি পুজো অর্চনায় কলা গাছের প্রয়োজন হয় এবং লক্ষ্মী দেবী ভগবান শ্রীহরির পুজোতেও কলা প্রয়োজন হয়। অগ্রহায়ণ মাসে আপনি যদি আপনার চাকরি বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে চান তবে ভগবান শ্রীহরির ছবি আনতে পারেন আপনার ব্যবসা বা চাকরি স্থানে এবং তার কাছে দক্ষিণাবর্তী শঙ্খ রেখে পুজো অবশ্যই করবেন। অগ্রহায়ণ মাসে শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে পুজো করতে পারেন। এতে আপনার সাংসারিক অভাব অনটন যেমন দূর হবে, দাম্পত্য সমস্যাও মিটবে। অগ্রহায়ণ মাসে একটি সাদা কাপড়ে একটি শঙ্খ, কিছুটা আতপ চাল এবং সাদা বাতাসা নিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। জন্মছকে যদি শুক্রের দোষ থাকে তবে সেটি কেটে যাবে। অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীহরির মন্দিরে শঙ্খ দান করতে পারেন। এছাড়াও এই মাসের পূর্ণিমাতে আপনার সাধ্য অনুসারে আপনি অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারেন।
অগ্রহায়ণ মাসে বলা হয় পবিত্র নদীতে স্নান করলে পিতৃদোষ থেকে মুক্ত হওয়া যায়। অশুভ দোষের হাত থেকে যদি মুক্তি পেতে চান, অগ্রহায়ণ মাসে দান করুন অন্ন বস্ত্র সাধ্য অনুসারে। অগ্রহায়ণ মাসে ইতু পুজো হয়। এই পুজো শুরু হয় কার্তিক মাসের সংক্রান্তি থেকে। পুরো অগ্রহায়ণ মাস জুড়ে রবিবারে এই পুজো হয় এবং অগ্রহায়ণ সংক্রান্তিতে ইতু বিসর্জন হয়। তারপরে ইতুর সাধ অনুষ্ঠান হয়। অবিবাহিত মহিলারাও এই পুজো করেন। বলা হয় ইতু পুজো করলে অগ্রহায়ণ মাসে সাংসারিক সকল ক্ষেত্রে উন্নতি হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।